প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুজন আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নিত্য নতুন প্রতিবেদন। আজকের আলোচ্য বিষয় রাজহাঁসের বাচ্চা কোথায় পাবেন এবং কিভাবে সংগ্রহ করতে পারবেন, এই বিষয় নিয়ে আজকে আলোচনা। দেখেন এই যে একটা হাসি, এই যে একটা হাসি, কত সুন্দর একটা হাসি। এই যে দেখেন তার আকার আকৃতি, পুরান হাঁস। যাই হোক প্রিয় ভিউয়ার্স, অনেকেই রাজহাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারেন না, বিশ্বস্ত জায়গার অভাবে, স্থানের অভাবে, ব্যক্তির অভাবে ভালো জাতের বাচ্চা খুঁজে পান না। আর কোথায় পাবেন, কিভাবে পাবেন, ইচ্ছা থাকার পরও যোগাযোগ করতে পারেন না বা বাচ্চা সংগ্রহ করতে পারেন না। তাদেরকে বলি কোথায় থেকে বাচ্চা সংগ্রহ করবেন। আপনি যদি রাজহাঁসের খামার করতে চান, আমি অনেক দূর থেকেই হাঁসগুলিকে দেখাইতেছি, কাছে থাকলে হয়তো বা দেখতে পারতেন আমার হাঁসগুলির আকার আকৃতিটা কতটুকু বড়। এই যে একটা হাঁসা উঠতেছে এসে, এই যে দেখেন, এই যে এই যে হাঁসটা, এটা প্রায় সাত কেজির মতো ওজন হবে। এই যে এই যে এই যে হাঁসাটা দেখা যায়, এই এই যে কালারের হাঁসাটা, এই যে। এখন বিষয়টা হচ্ছে, আপনি ময়মনসিংহ বিভাগ নেত্রকোনা জেলা যদি আসতে পারেন, বাচ্চা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি মনে করেন বাসায় বসে থেকে বাচ্চা সংগ্রহ করবেন, তাও পাবেন। আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই বাচ্চা পাবেন। এক গ্রেডের বাচ্চা, যেহেতু হাঁসগুলি বড় বড় লাওয়া জাতের হাঁস, কালার আছে তিনটাই, একদম সাদা আছে, সাদা কালো আছে, আর একটা সুরমা কালার, সুরমা কালার, সাদা সুরমা আর একদম সাদা। এই যে একটা ছেলে হাঁস আছে টুপওয়ালা, এই যে টুপওয়ালা ছেলে হাঁস, একদম সাদা, এই যে নিখুঁত সাদা, এই যে এই যে মাথার মধ্যে টুপটা দেখা যায়। যাই হোক, হাঁসগুলি কিন্তু আকার আকৃতি দেখতেই পারতেছেন অনেক বড়। যেহেতু প্যারেন্টস ভালো, হাঁসগুলি যেহেতু বড় জাতের, সুতরাং এর বাচ্চাগুলি ডিমগুলি হবে বড়, বাচ্চাগুলি হবে বড়। যদি এক গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চান, বাসা বৈশা সংগ্রহ করতে পারেন, খামারে আইসাও সংগ্রহ করতে পারেন। দুইটা অপশনই খোলা আছে। খামারে যদি আসেন, যে যেখান থেকে আসেন, নেত্রকোনা জেলায় আসবেন অথবা সুনামগঞ্জ জেলায় আসবেন। সুনামগঞ্জ জেলায় আইসে যদি আমাকে কল করেন, ওইখান থেকে আমি লোকেশন আমার খামারে নিয়ে আসবো। অথবা নেত্রকোনা জেলা যদি আসেন, নেত্রকোনা জেলার লোকেশনে কল করবেন, আমার লোক আপনাকে রিসিভ করবে। খামারটা মূলত নেত্রকোনা জেলায় মোহনগঞ্জ উপজেলায় অবস্থিত। যদি আসার ইচ্ছে থেকে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি মনে করেন না আমি ঘরে বসে বাচ্চা পাবো, হোম ডেলিভারি দেওয়া হয়, ঘরে বসে বাচ্চা পাবেন, একদম ঘরে বসে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনার ঘরে বাচ্চা চলে যাবে। বাচ্চার রেট ফোনে বা ইনবক্সে বা মেসেজে আলোচনা করবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আলোচনা করবেন। খামারে এসে নেওয়ার এক রেট, আর ঘরে বসে থেকে পাবেন এটার আর এক রেট। আসা যাওয়ার খরচ অর্ধেক আপনার, অর্ধেক আমার। এখন বিষয়টা হচ্ছে, আমার ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার থেকে কল করতে পারেন, অথবা আমি নাম্বারটা বলেও দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এটা ইমো নাম্বার। এই নাম্বারে অনুগ্রহপূর্বক কেউ কল দিবেন না, এটা আমার অনুরোধ। এই নাম্বারে শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা ইমোতে মেসেজ দিবেন। বিদেশি ভাই বোন যারা আছেন তাদেরকেও বলছি ওইখান থেকে মেসেজ দিবেন। আমার নাম্বারটা হচ্ছে zero one seven zero one four three three eight two five. আমি আবারও বলছি, zero one seven zero one four three three eight two five. এই নাম্বারে আপনি মেসেজ দিবেন। আর কল দেওয়ার জন্য একটা নাম্বার আছে, বাংলা লিঙ্ক নাম্বার, এই নাম্বারে আপনি কল দিতে পারেন। এই যে একটা এই যে একটা ছেলে হাঁস, এটা সাত কেজির উপরে ওজন আছে, এই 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 যে ছেলে হাঁসটা। আর এই যে আর একটা একটা আছে, এটা সীসার মতো বার, মনে হয় যে বোধ লোহা খাওয়াইয়া রাখছি এইরকম মনে হয়। এই যে আরেকটা হাঁস আছে, এই যে আরেকটা ছেলে হাঁস দেখেন, এই এই যে আরেকটা ছেলে হাঁস, এই যে এই যে এই যে আরেকটা ছেলে হাঁস, এইটাও ছেলে হাঁস।
এই যে শরীর কুটতেছে, কিন্তু এরপরেও তার আকার আকৃতিটা একটু লক্ষ্য করে দেখেন। এই যে হাঁসগুলো আমি একটু কাছে থেকেই তুলতেছি, তাহলে আপনি বুঝেন যদি বাবা মা ভালো থাকে, বড় সড়ো হয়, সন্তান এমনিতেই বড় আকৃতির হবে। এটা তো আমার কথা না, বিজ্ঞানের কথা, মুরব্বীদের কথা। এই যে একটা মেয়ে হাঁস আছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, বাংলা লিঙ্ক নাম্বারে আপনি কল করতে পারবেন zero one nine two double zero eight five eight six zero, zero one nine two double zero eight five eight six zero এই নাম্বারে কল করতে পারেন। তবে শীতের রাত্র রাত্র এগারোটার পরে আর কলে পাবেন না। আর হোয়াটসঅ্যাপে মেসেজ যে কোনো সময় যে যে দেশেই থাকেন না কেন আপনার সুবিধা মতো দিয়ে রাখবেন। হয়তো বা যথাসময়ে উত্তর না পাইলে একটু পরে হইলেও পাবেন, ঘন্টা দুয়েক পরে হইলেও পাবেন। কারণ আমি লাইনে থাকার পরেও অনেক সময় সকলের সাথে যোগাযোগ করতে গিয়ে একটু এদিক সেদিক সময় হয়। এরপরে পারিপার্শ্বিক কিছু কাজ আছে, কামারের কিছু কাজ আছে, কাজগুলি করতে। এই যে আরেকটা সাদা হাঁস, একদম নিখুঁত সাদা। এই যে আরেকটা সাদা দুধের রং, এই যে একদম দুধের রং, এই যে এই যে আরেকটা হাঁস দুধের রং। এই যে আরেকটা ছেলে হাঁস, এই ছেলে হাঁসগুলি সাত কেজির উপরে ওজন, এই যে সাত কেজির ওজন উপরে আছে ওজন। এই যে আরেকটা ছেলে হাঁস, এই যে আরেকটা ছেলে হাঁস। অর্থাৎ সবগুলা হাঁসই একের হাঁস। এই এখান থেকে আমি ডিমও পাই একের। আমার সাথে সরাসরি যারা ভিডিও কলে কথা বলেন বা ইয়া করেন সরাসরি, হয়তো বা কয়েকজন লোক আমার প্রিয় আছেন, তাদেরকে আমি আমার ডিমগুলাও দেখাই। কিন্তু ডিমগুলা মূলত এইভাবে ভিডিওতে দেখাই না, কামারের হয়তো বা অনেকটা সমস্যা হয়। উমের ভিডিও আমি আগে দেখাইতাম, এখন বেশি একটা দেখাইতে চাই না। এরপরেও আজকে একটা ভিডিও করব, কারণ আমি হাঁস ধরাতে বাচ্চা ফুটাইয়া থাকি, কয়টা বসছে কিভাবে বসছে এই প্রক্রিয়াটুকু আপনাদের সাথে আলাপ আলোচনা করব এবং দেখাবো। তবে একাধারে বাচ্চার ভিডিও, ডিমের ভিডিও বা উমের ভিডিও এটা দেই না আর কি। এই যে আরেকটা সাদা হাঁস আসতেছে, এই যে নবাবী হাঁটা তার, এই যে দেখেন, এই এই যে আসতেছে, এই এই যে হাঁটতেছে হাঁসটা, এই যে নবাবী স্টাইল, এই যে রং দেওয়া, মাথার মধ্যে একটু রং দেওয়া, দুষ্টের শেষ, দুষ্ট যে দিয়ে এটি একটু রং দেওয়া রাখি, এটি এদিক সেদিক একটু দৌড়াদৌড়ি বা ছোটাছুটি করে বেশি।
এই যে দেখেন, এই যে আর একটা হাঁস, অর্থাৎ হাঁসগুলি কিন্তু এই যে তার হাঁটাটাই দেখেন, নবাবী হাঁটা, রাজহাঁস রাজকীয় হাঁটাই হাঁটতেছে। এই যে জিওগ্রাফি চ্যানেলের যে হাঁসগুলি দেখা যায় সেই হাঁসগুলির মতোই। হয়তোবা আমি ছোট্ট একটা ক্যামেরা ফোন, ওইটা টাচ ফোন হাতের, ওইটা দিয়ে আমি ভিডিও করি, ক্যামেরাতে করলে আরও সুন্দর হইতো, বড় হইতো, দেখা যাইতো। এই যে দেখেন তার আকার আকৃতি, এই যে এই যে রাজকীয় স্টাইলে হাঁটতেছে, একদম সাদা, এই যে এই যে একদম সাদা। তো যাই হোক, যে হাঁসগুলি আছে সবগুলো হাঁসই কিন্তু একের, এখান থেকে বাচ্চাও পাওয়া যাবে একের, এবং পাইতেছি আমি। তো যারা বাচ্চা সংগ্রহ করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। সময় মাত্র এক সপ্তাহ, এর মধ্যেই যোগাযোগ করার চিন্তা ভাবনা করবেন। আগের সিরিয়ালে আগে পাবেন, পরের সিরিয়ালে পরে পাবেন, যে যেখান থেকেই বলেন কোনো সমস্যা নেই। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। হাঁসগুলি আবার এখন একটু ঘাস খাবে, বিশ্রাম থেকে এখন তুলে নেওয়া হবে। আর কিছু হাঁস আছে নদীতে, যে গোসল দিতেছে, এই যে এই পারে আছে, এই দিক দিয়ে আরেকটা গ্রুপ আছে, আর একটা গ্রুপ আর একটু দূরে, এটা গেছে আপনার এই যে ডুবার মধ্যে একটা ছোট্ট ডুবা আছে মিটিং করার জন্য। আর আমি নদীর এই পারে ওই পারে যাইতে হবে, যাওয়ার পরে এটা তুলতে পারবো। যাই হোক প্রিয় ভিউয়ার্স, বাচ্চা নেওয়ার জন্য সময় এক সপ্তাহ। আজকে আপনার দশ তারিখ, আজকে হইল দশ দশ এক দুই হাজার পঁচিশ ইং তারিখ। এক সপ্তাহের ভিতরে অর্থাৎ আগামী সতেরো তারিখের ভিতরেই বাচ্চার বুকিংয়ের কাজ কমপ্লিট করা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কথা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।